নেকি অর্জন করার সময় দুনিয়ায় মারা যাওয়ার সাথে সাথে নেকি অর্জন করা বন্ধ হয়ে যায়, কিন্তু মৃত্যুর পরেও নেকি পাওয়া যায় এমন কি কাজ করলে? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন সেই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি। হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি জিনিস, তিনটি আমল এমন যেই তিনটি কাজ করলে মৃত্যুর পরেও কবরে সব যাইতে থাকে বলি সুবহানাল্লাহ। সেই তিনটি কাজ কি? একটি কাজ হলো সদকায়ে জারিয়া, অর্থাৎ সদকায়ে জারিয়া আপনি এমন কোনো কাজ করলেন, মসজিদ তৈরি করলেন অথবা কুয়া খনন করলেন, এমন কাজ করলেন যে আপনি মৃত্যু পরেও এই দুনিয়ার এই কুয়ার পানি মানুষ খায়, আপনার মৃত্যুর পরে মসজিদে মানুষ নামাজ পড়ছে, এটার এটার নাম হলো সদকায়ে জারিয়া। এই কাজগুলো করলে মৃত্যুর পরেও কবরে সওয়াব যাইতে থাকে। দুই নাম্বার হচ্ছে যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হয়। আপনার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনি মানুষকে নসিহাত করে গেলেন, আপনার নসিহতের দ্বারা মানুষ উপকৃত হলো, অথবা আপনি ছাত্রদেরকে শিক্ষা দিলেন, মানুষকে কোরআনের শিক্ষা দিলেন, হাদিসের শিক্ষা দিলেন, আর তারাও মানুষকে শিক্ষা দিতে লাগলো। আপনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আপনার ছাত্ররা আপনি যাদেরকে শিক্ষা দিয়েছেন তারা অন্য মানুষকে শিক্ষা দিচ্ছে, নিজেরা আমল করছে। এই কারণে আপনার কবরে সব যাইতেই থাকবে, নেকি হতেই থাকবে। তিন নাম্বার হচ্ছে নেককার সন্তান। যারা নেককার সন্তান দুনিয়া রেখে যাবে, মারা যাওয়ার পরেও এই সন্তানরা মা বাবার জন্য দোয়া করবে, মাগফিরাত কামনা করবে। আল্লাহ তাআলা এই সন্তানের ওসিলায় মা বাবার কবরের আযাব তিনি মাফ করে দিবেন। অন্য একটি হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ষাটটি কাজ এমন আছে যেই ষাটটি কাজ করে গেলে মৃত্যুর পরেও কবরে সওয়াব যাইতে থাকে। সেই ষাটটি কাজ কি? এক নাম্বার হচ্ছে যে মানুষকে এলেম শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। দুই নাম্বার হচ্ছে পানি প্রবাহিত করা। মানুষের গোসলের জায়গা নাই, গোসল করবে কোথায়? আপনি এমন ভাবে পানি প্রবাহিত করে দিলেন, মাটি খনন করে পানির ব্যবস্থা করে দিলেন, আপনার মৃত্যুর পরেও কবরে সব যাইতে থাকবে। এগুলো জনকল্যাণমুখী কাজ, এর সব আপনার মৃত্যুর পরেও যাইতে থাকবে, আমল নামায় যোগ হতে থাকবে বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে কূপ খনন করা।
এখন তো টিউবওয়েল হয়ে গেছে ঘন ঘন। এক সময় টিউবওয়েলের স্বল্পতা ছিল, আগে কূপের মানুষ কূপের পানি মানুষ বেশি পান করত। আপনার মৃত্যুর আগে আপনি যদি টিউবওয়েল বসিয়ে যান, যেই জায়গায় টিউবওয়েলের স্বল্পতা আছে, পানির স্বল্পতা আছে, আপনি পানি পানের ব্যবস্থা করে যান, আপনার মৃত্যুর পরও সওয়াব যাইতে থাকবে। একটি সহিহ হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবান এরশাদ করেছেন, একজন খারাপ চরিত্রের মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, প্রচুর পানি পিপাসা লেগেছে, তিনি কুয়া দেখতে পেলেন এবং কুয়া থেকে পানি উঠায় নিজে পান করলেন। এরপরে দেখলেন যে একটি কুকুর রাস্তার সাইডে নর্দমার পানি পান করছে, অপরিষ্কার নোংরা পানি পান করছে, পানির পিপাসায় ছটফট করছে। তখন এই দুষ্ট চরিত্রের লোকটি নিজের মোজা ভিজিয়ে পানি উঠায় আর সেই মোজা চিপে চিপে ওই কুকুরের পানি পান করাচ্ছে। পানি পান করানো শেষ হলে কুকুরটি বেঁচে গেল আর লোকটি আল্লাহর শুকরিয়া আদায় করলো। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে বলে সুবহানাল্লাহ। সুতরাং দেখেন, আল্লাহর একটি সৃষ্টি জীব কুকুর, কুকুরকে পানি পান করানোর কারণে জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে আল্লাহ। আর আপনি যদি মানুষের পানি পানের জন্য কোনো পানি প্রবাহিত হয়, টিউবওয়েল তৈরি করে যান, কূপ খনন করেন, অর্থাৎ মানে মানুষ পানি পান করতে পারে এমন ব্যবস্থা করে যান, আল্লাহ তাআলা এই ওসিলায় আপনার নাজাতের ব্যবস্থা করে দিবেন। চার নাম্বার হচ্ছে গাছ রোপণ করা। নবীজি বলেন, তুমি যদি গাছ রোপণ করো আর ওই গাছে ফল ধরে, তুমি যদি মারাও যাও, তোমার কবরে সওয়াব যাইতে থাকবে। শুধু তাই নয়, আপনার হাতে রোপণকৃত যে গাছ, সেই গাছের ফল যদি পাখিতে খায়, আপনার সদকায়ে জারিয়া হিসেবে কবরে সওয়াব যাইতেই থাকবে। ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে বলি, কেউ যদি গানের হল তৈরি করে যায় তাহলে কি হবে? তাহলে তার আমলনামায় গুনায় জারিয়া, গুনাহ যাইতেই থাকবে। এই জন্য ভালো কাজ করলে নেকি যায়। পাঁচ নাম্বার হচ্ছে মসজিদ তৈরি করা। নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লিল বাইতে লিল জান্নাহ। যে লোকটা আল্লাহর রাজির জন্য একটা মসজিদ তৈরি করলো, আল্লাহ তাআলা তার কবরে তার জন্য একটা জান্নাত তৈরি করে দিল বলে সুবহানাল্লাহ। কি নিয়ামত! যাদের টাকা পয়সা আছে, হালাল টাকা আছে, আল্লাহর ঘর তৈরি করে দিবেন, মানুষ নামাজ পড়বে, আপনার মৃত্যুর পরেও আপনার কবরে সওয়াব যাইতেই থাকবে। কি সুন্দর আল্লাহ রাসূল দিক নির্দেশনা দিয়ে গেছেন।
ছয় নাম্বার হচ্ছে কারো দায়িত্বে কিতাব বিতরণ করা। অর্থাৎ আপনি তো মারা যাবেন নিশ্চিত, আমি মারা যাব নিশ্চিত, মৃত্যুর আগে যেই লোকটা কোরআন এবং হাদিস পড়তে পারে এই কিতাবগুলো সংগ্রহ করে কিনে একজনের কাছে রেখে গেলেন যে এগুলো দান করে দাও। আপনি নিজে দান করতে পারেন নাই কিন্তু দান করে গেলেন, অথবা এগুলো আপনার নিকট আত্মীয় সন্তানের কাছে দিয়ে গেলেন যেগুলো মানুষকে দিয়ে দাও, এতিমখানায় দিয়ে দাও, মানুষ পড়বে, এলেম শিখবে, হাদিস শিখবে, তাহলে আপনার কবরে আপনার আমলনামায় আল্লাহ তাআলা সদকে জারিয়া হিসেবে সওয়াব দিতে থাকবে। সাত নাম্বার হচ্ছে নেক সন্তান। এই সন্তানের কথা অন্য হাদিসে আগে থেকে বলেছি। নেক সন্তান এটা হচ্ছে সবচেয়ে বড় দামি একটি সম্পদ। নেককার সন্তান আপনি কিভাবে পাবেন? কোরআন শরীফে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, তুমি আমাকে নেককার সন্তান এবং নেককার স্ত্রী এদের ইমাম বানিয়ে দাও, অর্থাৎ এদের অধিকারী আমাকে বানিয়ে দাও। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলে আপনার স্ত্রীও আপনার মনের মতো হবে, সন্তানও আপনার মনের মতো হবে। আর আপনার জীবদ্দশায় আপনি আপনার সন্তানকে চেষ্টা করবেন দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য, চরিত্রবান করার জন্য, তাহলে মৃত্যুর পরে আপনার আমলনামায় সওয়াব যাইতেই থাকবে।